নমস্কার, আমি হৈমন্তী, পজ অ্যান্ড টেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কি আপনাদের সময়ের অভাবে আপনাদের বাড়ির পোষ্যদের সময় দিতে পারছেন না? তো তাতে কি হয়েছে, আমরা আছি তো। আমরা আপনাদের পোষ্যদের সকল রকম এন্টারটেনমেন্টের জন্য নানা রকম অ্যাক্সেসরিজের আয়োজন করেছি। তারই ছোট্ট নমুনা আপনাদের সাথে তুলে ধরছি। ওদেরকে বিভিন্ন রকমভাবে অ্যাক্টিভিটির মাধ্যমে ওদের অ্যাক্টিভ রাখুন, তাতে আপনারও ভালো, ওদেরও ভালো। যতই হোক ওরা তো আমাদের ভরসাতেই আমাদের বাড়িতে এসেছে। তাই আপনাদের সকলকে পজ অ্যান্ড টেলসে আমন্ত্রণ জানানো হলো। সকল রকম অ্যাক্সেসরিজের ওপর আমরা টেন থেকে ফিফটিন, কোথাও কোথাও টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত অফ দিয়ে থাকি।
কে নেবে এটা? আলে, আর এটাই বা কে নেবে?
শুধুমাত্র অ্যাক্সেসরিজ নয়, ফুড, মেডিসিন সব কিছুর ওপরই বিশেষ বিশেষ ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
আরেকবার, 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 আরেকবার। জাম্প! বাহ, ভেরি গুড।
বিস্তারিত জানতে আমাদের দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।